লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যে ব্যক্তি নাকি দুনিয়ার মধ্যে সমস্ত কিছু থেকে, ছেলে সন্তান থেকে, জায়গা জমি থেকে, টাকা পয়সা থেকে, ধন দৌলত থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না, সে মুমিন হতে পারবে না। আমি মুসলমান দাবি করি, আমি আশেখ রসুল দাবি করি, আমি রসুলের সুন্নত দাবি করি, কিন্তু আমার মধ্যে রসুলের সুন্নত নাই। আমি রসুলের উম্মত দাবি করি, কিন্তু রসুলের কোনো বিষয়গুলা কাজে কর্মে আমার মধ্যে পাওয়া যায় না। তাহলে এই সুন্নত দাবি করার কোনো প্রশ্ন আসে না। রসুলের সুন্নত দাবি করতে হলে আপনার মধ্যে রসুলের সুন্নত, রসুলের আদর্শ থাকতে হবে। রসুল যা কিছু নিয়ে আসছেন সেগুলোকে আমরা গ্রহণ করতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেহেতু সময় সংকীর্ণ, আরও আলোচনা ছিল, কিন্তু সময় শেষ হওয়ার কারণে আমি এখানে শেষ করতেছি। লাস্ট এ কথা বলে যাব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস পড়েছি, আমাদের সম্পদ থেকে, মাল থেকে, টাকা পয়সা থেকে, সমস্ত কিছু থেকে একমাত্র আল্লাহর রসুলকে বেশি মহব্বত করতে হবে এবং আল্লাহ তাআলাকে বেশি মহব্বত করতে হবে। তাহলেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে, সে পরিপূর্ণ আমি আমার উম্মত, সঠিক উম্মত হিসেবে সে কাল হাসরের ময়দানে উঠবে।